যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠন নিয়ে জরুরি নির্দেশনা দিল মাউশি। তো কি এমন জরুরি নির্দেশনা দিল মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত এই নিউজের সোর্স দেখাচ্ছি, দৈনিক শিক্ষা.com এ নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে সব শিক্ষা প্রতিষ্ঠানে 30 নভেম্বরের মধ্যে গঠন করতে হবে নিয়মিত কমিটি। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দেশের সব নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি গঠনে পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্র অনুযায়ী 30 নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে কমিটি না থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে 15 কার্যদিবসের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করতে হবে। এছাড়া অ্যাডহক কমিটি বা নিয়মিত কমিটি গঠনের ক্ষেত্রে শিক্ষা বোর্ডগুলোকে মানতে হবে বিভিন্ন নির্দেশনা। সোমবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এ পরিপত্র জারি করে। পরিপত্রে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দেশের সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীন নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 31 আগস্ট 2025 সংশোধনী এর ঢাকা শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 75(2) এবং অন্যান্য শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 74(2) প্রবিধি অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটি বা নিয়মিত কমিটি গঠনের ক্ষেত্রে শিক্ষা বোর্ডগুলোকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের 2024 খ্রিস্টাব্দের 18 নভেম্বরের প্রজ্ঞাপন অনুযায়ী যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গঠিত অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে বা চলমান রয়েছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ সব শিক্ষা বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী দেখতেই পাচ্ছেন 30 নভেম্বরের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। লিখিত প্রজ্ঞাপনে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এখনো অ্যাডহক কমিটি গঠন হয়নি, প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী আগামী 15 দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করতে হবে। 30 নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে হবে। সব অ্যাডহক কমিটি 1 ডিসেম্বরের মধ্যে বিলুপ্ত হবে। কমিটি গঠনের ব্যর্থতার ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন এবং বিধিমতে ব্যবস্থা দিয়ে আওতায় আসবেন। এই পরিপত্র সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে পাঠিয়ে পরিপত্রের নির্দেশনা অনুযায়ী জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।